শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দক্ষিণ 24 পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সালমা। আমার চ্যানেল vlogger salmaয় নূতন একটি ভ্লগ ভিডিওর সঙ্গে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আজকে সকালে উঠে আগে কলে আমি পানি আনতে গিয়েছিলাম, তারপর পানি এনে এখন এই বিছানা গোছাতে চলে এসেছি। তো বিছানা গোছাতে বলতে আজকে না এই বেডশিটটা একটু পাল্টে নেবো, বেশ কয়েকদিন হয়ে গিয়েছে। তো যেহেতু একটা ছোট্ট মাম্মাম আছে, সেই জন্য একটু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। তো দেখো, বিছানা থেকে আগে বালিশ কাঁথাগুলো ভালোভাবে গুছিয়ে নিচে এক জায়গায় রেখে দিয়ে এখন এই বেডশিটটা বদলে দেখো একটা বেডশিট পেতে নিচ্ছি। তো এটা হচ্ছে কাঁচা পরিষ্কারই বেডশিট। তো কি জানো তো, এই বেডশিটটা না বেশ অনেক দিন হয়ে গিয়েছে, সেই জন্য না একটু রং মানে ফ্যাকাশে হয়ে গিয়েছে, তবুও না বেশ মোটা আছে, মানে এখনও বেশ ব্যবহারের উপযুক্ত। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো এখন এই বেডশিটটা ভালোভাবে পেতে একটু ঝাড় দিয়ে নিয়ে এখন এই বালিশ কাঁথাগুলো আবার ভালোভাবে পাট করে গুছিয়ে এই খাটের উপরেই রেখে দেবো। আর আমার যেহেতু অল্প জায়গা, তো আমি সবসময় এই বিছানাটা সবসময় গোছানোর চেষ্টা করি, সঙ্গে বালিশ কাঁথাগুলো বিছানার উপরেই পাট করে করে গুছিয়ে রাখি। আর আমার মাম্মা আছে ছোটো একটা, তো মানে ভীষণ দুষ্টু, একটু খাটের উপরে রাখলেই না এই কাঁথা বালিশগুলো এখন চাগিয়ে নিয়ে মানে ছড়িয়ে দেওয়া শিখে গিয়েছে। তো বেশ দুষ্টু করে, তো যাই হোক আমি সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি সব কিছুই। তারপরে দেখো এখন এই চেয়ারের ওপরে ঝাঁপিটা ভালোভাবে একটু গুছিয়ে নিয়ে সঙ্গে এই জানালার পর্দাটা নাম খুলে দিয়েছি, দেওয়ার পর বাক্সের উপরটা একটু গুছিয়ে নিচ্ছি। আর তারপর এখন এই আলনায় একটা আমার হাজব্যান্ডের লুঙ্গি ছিল, তো সেই আলনাটা এখন গুছিয়ে নিচ্ছি। তো আলনাটা মানে প্রতিদিনই আমি এভাবেই গোছাই, গোছানো থাকলেও তবে একবার দেখে নিতে হয়। তো যাই হোক সব কিছু গুছিয়ে এখন এই বাক্সের উপর টুপর ভালোভাবে ঝাড় দিয়ে নিয়ে এখন এই ঘরটা ঝাড় দিয়ে নেব। আর বাক্সের উপর টুপর ঝাড় দিই কেন বলো তো, প্রচুর পরিমাণে না টিকটিকি পটি করে রাখে, সেই জন্য সবসময় একটু পরিষ্কার করার চেষ্টা করে রাখি ঘর বাড়িও। তো যাই হোক ঘরটা এখন ঝাড় দিয়ে নিলে তারপরে সব কাজ হয়ে যাবে। তারপরে দেখো এখন এই বেশ রৌদ্র এসে গিয়েছে আমাদের ঘরটায়, মানে জানালা দিয়ে না এখন রৌদ্র আসে, আর শীত শীত পড়ছে তো রৌদ্র বেশ ভালো লাগছে। তো যাই হোক দেখো এখন আমার বিছানাটা বেশ সুন্দর গুছানো না, বেশ সুন্দর দেখাচ্ছে। তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে ওই বারান্দায় চলে এসেছি। তো বলছিলাম সকালে যে পানিগুলো এনেছিলাম সেই পানিগুলো এখনও এই থলে থেকে বার করে এখন এই তক্তপোষের উপরেই গুছিয়ে রাখছি। তো ওই বোতলগুলো না এখানে একটু গুছিয়ে রাখলে বেশ সুন্দর দেখায়। সঙ্গে দেখো এখন এই টেবিলের উপরটার সঙ্গে তক্তপোষটা ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ময়লা থাকুক আর নাই থাকুক, ওই যে অভ্যাস হয়ে আছে প্রতিদিন পরিষ্কার করে ঝাড় দেওয়ার, মানুষ হচ্ছে অভ্যাসের দাস, ঠিক আমিও তেমনই সবসময় চেষ্টা করি ঘরের আনাজ কানাজ সব কিছু পরিষ্কার করে রাখার। সঙ্গে দেখো বারান্দা যেহেতু ছোট্ট অল্প জায়গা, তো বারান্দাটাও ঝাড় দিয়ে নিচ্ছি।
আর আমার ঘর বাড়িতে না ময়লা তেমন একটা বলতে কাগজ ছেঁড়া টেরা এইসব খুঁটিকাটি পড়ে থাকে। তো যাই হোক, তারপরে দেখো এখন এই পোটটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজ কোনো বাসি কাজই এখনও করানো হয়নি। তো যাই হোক, ঘর গোছানো হয়ে গিয়েছে, মানে একটা বড় কাজ হয়ে গিয়েছে। যাই বলো, ঘর গোছানো একটা বড় কাজ। ঘরটা একটু সুন্দর করে গুছিয়ে রাখলে না আমার তো বেশ ভালো লাগে। একবার ছাড়া দুবার না মানে বাইরে বার হয়ে আসলে মনে হচ্ছে ঘরটা একবার দেখি। আর যখন মানে ঘেঁটে দেওয়া হয় সঙ্গে সঙ্গে বা আমার মাম্মা মাছে একটু দুষ্টু করে, তো সেদিনকে মানে একটু সমস্যা হয়, মানে বেশ বিরক্ত অনুভব হয়। তো যাই হোক, এখন দেখো আমি এই উঠানটা বেশ ভালোভাবে ঝাড় দিয়ে নেব। আর বেশ রৌদ্র রৌদ্র একটু একটু হালকা হালকা রৌদ্র মাঝে মধ্যে পড়ছে, আবার কখনো মেঘলা আকাশ। তো এখন সকাল সকাল যেহেতু, তো মানে খুব একটা কোনো রৌদ্র আসেনি, আর চারিদিকে না বেশ কুয়াশা কুয়াশা ভাব আসছে। আমার এই সময়টা না প্রচুর পরিমাণে ভালো লাগে শীতকালে। দেখো চারিদিকে সব শুকনো ঠনঠনে থাকবে আর বেশ কুয়াশা কুয়াশা পড়বে সকালবেলা, প্রচুর ভালো সময়। তো যাই হোক, যার যে সময়টাই ভালো লাগে, আমার তো এই সময়টা প্রচুর মানে আনন্দ পায়। তো যাই হোক, এখন দেখো আমি এই গাছের গোড়া টোড়া সব কিছু আমার উঠানটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার উঠানে না তেমন একটা ময়লা থাকে না, ওই গাছের পাতা থাকে। আর আমাদের এখানে তো শীতকালে প্রচুর পরিমাণে বিভিন্ন গাছে ময়লা পড়ে। তো এই ঝাড় দিচ্ছি, তো আবার কিছুক্ষণ পরে ফের পাতায় ভর্তি হয়ে যাবে। তো তবুও ঝাড় দিয়ে সবসময় সকালে বাসি উঠোন একবার ঝাড় দিয়ে দিতেই হবে। এটা মানে আমার মায়ের কাছ থেকে শেখা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে সকালবেলা। তো যাই হোক, আমাদের দেখেছো বাড়িতে বেশ কত গাছ আছে, তো এই গাছগুলো না দেখতে মানে বেশ ভালো লাগে। তারপরে দেখো এখন এই রান্নাঘরের এদিকটা ঝাড় দিয়ে নিয়ে রান্নাঘরের এইটাও ঝাড় দিয়ে নিচ্ছি। নেওয়ার পর হচ্ছে কলপাড়ের এই রাস্তাটাও একটু পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। এখানে কি জানো তো কাঠ মেলে দেওয়া হয়, সেই জন্য কাঠের বিভিন্ন কুটিকাঠি ময়লা আবর্জনা এখানেই থাকে। তো এগুলো বেশিরভাগই হচ্ছে কুচো কুচো কাঠ, তেমন একটা ময়লা নেই। তারপরে দেখো চলে এসেছি উনান পাড়ে। তো যদি উনানটাও বেশ লেপে নিই না, শুকিয়ে যায়, রান্না করতে সুবিধা হয়। আর আমি যেহেতু প্রতিদিন উনান লেপি, সেই জন্য মানে প্রতিদিনই উনান লেপার চেষ্টা করি সকাল সকালই। প্রথমে এসে হচ্ছে গাছগুলো থেকে পানি দিয়ে নিয়েছি। আর গাছগুলো দেখেছো কীরকম সবুজ সতেজ, বেশ সুন্দর। তো উনান পাড়ের যেহেতু রয়েছে তো, আর একটা গাছ একটা অবশ্যই প্রাণ, সেই জন্য না একটু গাছগুলোকে যত্ন নিতে হয় মাঝে মধ্যে। তো সেই জন্য আমি প্রতিদিনই পানি দিই। তারপর দেখো উনান পাড়টা বেশ সুন্দর করে লেপে নিয়েছি। আর আমার মাম্মাম না ওর পাপার কাছে আছে এখন, সেই জন্য এখন আমি নিস্তব্ধ মনে কাজ করছি। আর আমাদের গ্রামের দিকে না বেশ সকাল সকাল উঠে পড়ি, কিন্তু আমাদের বাড়ির কাছে তো একটু বাড়ি দূরে আছে যেহেতু, সেই জন্য খুব একটা মানুষের মানে রেওয়াজ বা শব্দ পাওয়া যায় না। তো দেখো কলপাটটাও বেশ পরিষ্কার করে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন এই বাসি বাসন কোসনগুলো নিয়ে এসেছি। তো বাসি বাসন কোসন থেকে এঁটো কাটোগুলো ফেলে এই নালায় ফেলে দিয়েছি, যেহেতু নালা থেকে পুকুরে আছে তো পুকুরে চলে যাবে, মাছগুলো খেয়ে নেবে। সঙ্গে নইলে না প্রচুর পরিমাণে ইঁদুর জাতীয় ভ্যাপসা আছে। মানে আমি না একটু পিছনে গেলে না সঙ্গে সঙ্গে সেগুলো এসে দেখি খাওয়ার চেষ্টা করে আর ওগুলো খেয়ে নেয়। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। বেশ অল্প বাসন কোসন, যেহেতু আমরা দুজন আর সঙ্গে আমার একটা ছোট্ট মাম্মাম আছে, ও তো আর ও তো খেতে পারে না, তো যাই হোক অল্পই বাসন কোসন হয়। তারপরে দেখো এখন এই হাঁড়ি টাড়িগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে মেজে নিচ্ছি। আর অল্প হোক আর বেশি হোক, সকাল সকাল যদি এই বাসি কাজগুলো করে নিতে পারি না, তাতে বেশ আমার সুবিধা হয়। আমার এই মাম্মামকে নিয়ে না একটু সময় দিতে হয়, নইলে না একটু দেরি হয়ে গেলে খুব কান্নাকাটি করে। তো আমি যেদিনকে সকালে রান্না করিও কিংবা বেলায়ও রান্না করি, সেদিনকে আমি ঠিক 10, 10:30, 11টার মধ্যে রান্না বান্না করে গুছিয়ে রাখার চেষ্টা করি সব কাজগুলো। নইলে না আমার মাম্মাম ওই সময়টাতে একটু ঘুমাতে চায়, আর তাতে মানে ও খুব কান্না করে যদি না সময়টা পার হয়ে যায়। তারপরে দেখো বন্ধুরা, এখন এই চলে এসেছি কলপারে কিছু জামা কাপড় নিয়ে। তো আমার মাম্মামের জামা কাপড় সঙ্গে হচ্ছে এই যে বেডশিটটা বদলেছিলাম সেই বেডশিটটা আর আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড়, জামা কাপড় বলতে লুঙ্গিটা, যাই হোক। এখন দেখো বন্ধুরা, আমার মামামের জামা কাপড় যেহেতু প্রতিদিন কাচাকুচি করতে হয়, তো ও সার্ফের থেকে একটু ভিজিয়ে তুলে নিয়ে সঙ্গে দেখো এখন আমি বেডশিটটা পরিষ্কার করে নিচ্ছি, সার্ফ পানিতে দিয়ে নিচ্ছি, দিয়ে একটু থুবে থুবে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমার হাজব্যান্ডের লুঙ্গিটা একটু কেচে কেচে পরিষ্কার করি। তো আমি না জামা কাপড়গুলো একটু কেচে থুবে পরিষ্কার করে রাখার সবসময় চেষ্টা করি। আর প্রতিদিনের জামা কাপড় না প্রতিদিনই কেচে ধুয়ে নিই। দেখো এখন হচ্ছে কল টেনে টেনে এই ধামা ভর্তি করে 3-4 বার করে ধুয়ে নেব। আর যখন না জামা কাপড় বেশি হয় তখন ধামাটা অছোট্ট হয়ে যায়, আবার যখন বেশি কম জামা কাপড় হয় তখন ধামাটা বেশ বড় হয়। তো যাই হোক বন্ধুরা, ধামাটা না বেশ বড়, একেবারে ছোট নয়। তো আমার দেখো এখন ভালোভাবে ধুয়ে নিচ্ছি ভালো পানি টেনে টেনে। তো এরকম না আমার কাজ করতে আমি যে কোনো আমার সংসারটাকে সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি এবং গুছিয়ে রাখতে না প্রচুর পরিমাণে পছন্দ করি। সেই ভোর সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়ি, আর সারাদিন ঠিক মেশিনের মতন এইভাবেই কাজ করতে হয়। মানে তোমাদের সঙ্গে তো ক্যামেরায় যা কাজ শেয়ার করি করি, আবার অফ ক্যামেরায়ও প্রচুর পরিমাণে কাজ করতে হয়। তারপর দেখো জামা কাপড়গুলো কাচতে গিয়ে না বেশ ভিজে গিয়েছিলাম, সেই জন্য একটু গা ধুয়ে নিয়ে এখন হচ্ছে এই চলে আসলাম জামা কাপড়গুলো মেলে দিতে। এখন বেশ রৌদ্র আছে তো শুকিয়ে যাবে। আর এদিকে না মানে একটু বেলায় রৌদ্র আসলে না বেশ বিকাল পর্যন্ত রৌদ্র থাকে, তো ওই দুপুরের আগে পর্যন্তই শুকিয়ে যায়। মানে এখন অল্প রৌদ্র আসলে না এদিকে একদম সোজা সাপটা রৌদ্র আসে, সেই জন্য বেশ সমস্যা হয় না। তো দেখো কাঠ পাতাও সব রৌদ্র দিয়ে নিয়েছি। সঙ্গে দেখো এখন চলে আসলাম ওই হাঁড়ি আর কড়াইয়ের নিচে একটু মাটি আর ছাইয়ের প্রলেপ দিতে, যেহেতু মাটির উনুনে রান্না করবো। আর আমার হাজব্যান্ড দেখো আমার মাম্মামকে নিয়ে ঘুরছে, সেই জন্য আমার মাম্মাম না আজকে দুষ্টু করছে না বলে যেই সেই কাজগুলো করা হয়ে যাচ্ছে, তাতে আমার বেশ সুবিধা হচ্ছে আর কম সময়ের মধ্যে হয়ে যায়। আর ওই ছোটো বাচ্চা থাকলে না পিছনে পিছনে ঘুরতে থাকে, তাতে বেশ সময়ের প্রয়োজন হয়। সঙ্গে দেখো কিছু বাজার আছে, সেই বাজারগুলোর সঙ্গে আমার মাম্মামের জন্য একটু লেবু আছে তিনটে, তো সেগুলো হচ্ছে এখন গুছিয়ে নেব। দেখো টমেটো আছে এখানে, সিম আছে আর হচ্ছে পটল আছে। তো এখন না বিভিন্ন ধরনের শীতকালীন সবজি বাজারে এসে গিয়েছে, আর আমার না শীতকালীন সবজি খেতে প্রচুর পরিমাণে ভালো লাগে। এখন তো বিভিন্ন ধরনের নূতন নূতন সবজি উঠবে, কপি জাতীয়, তো যাই হোক কপি, বিভিন্ন ধরনের কপি। তারপরে দেখো চলে এসেছি, দেখো ফের কিছুক্ষণ পরে তো আমার বাজার থেকে মাছ এনেছিল, সঙ্গে দেখো আমার ভাই এসেছিলো, তো আমার মা না মাখম ছিম পাঠিয়েছে, মানে তো সেই জন্য না ওই ছিমগুলো হচ্ছে বেশ কি বড় বড় দেখেছো। তারপরে দেখো এখন এই চলে এসেছি একটু জিরে মরিচ বেটে নিতে। আমি যেহেতু শিলপাটায় মশলা বাটি, তো যেই সেই প্রতিদিনের মশলা প্রতিদিনই বেটে রান্না করি, আর তাছাড়া তো আমার ফ্রিজ নেই, সেই জন্য না একটু মানে প্রতিদিনের মশলা প্রতিদিন বেটে রান্না করলে বেশ ভালো হয়। তারপর দেখো সব কিছু রান্নাঘরে জোগাড় করে এনেছি, মাছ ধুয়ে নিয়েছি, সঙ্গে সব কিছু কেটে নিয়েছি সবজি। তো পটল আলু মাছ রান্না করব, আর ওই আমার মা যে মাখন ছিম পাঠিয়েছিল আমার ভাই এনেছে, সেই মাখন ছিম ভাজা করব। সেই জন্য দেখো এখন প্রথমে উনানটা ধরিয়ে দেওয়ার পর ভাত বসিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখন কড়া বসিয়ে দিয়েছি, এই মাছগুলো ভেজে নেব। তো অনেকটা যেহেতু মাছ, তো সব মাছ আজকে রান্না করব না, কিছু মাছ হচ্ছে হাঁড়িতে জাল দিয়ে রেখে দেবো, আর হচ্ছে আমাদের এই 4 পিস মাছ রান্না করব। তো আমরা যেহেতু দুজন আর আমার মামা মোট তিনজনে, তো মানে 4 পিস মাছ বেশ হয়ে যাবে। তো যাই হোক দেখো এই মাছগুলো না প্রচুর পরিমাণে ফাটে, তো চোখে মুখে পড়ে, সেই জন্য না দেখো উনানে কত ফেটে পড়েছে, সেই জন্য ঢাকা চাপা দিয়ে ভাজি আমি এই মাছগুলো, বিশেষ করে নোনা জাতীয় মাছ। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে। আজকে না মাছ মানে বেশ সুন্দর ছিল, লাল লাল করে ভেজেছি, কিন্তু একটু ভেঙে যায়নি। আমার না মাছ ভেঙে গেলে প্রচুর পরিমাণে মানে রাগ ধরে। তারপরে দেখো এখন এই উনানে কড়া বসিয়ে দিয়েছি, দেওয়ার পর হচ্ছে কড়ায় তেল দিয়ে আর কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে ওই বলছিলাম পটল রান্না করবো, তো কেটে রাখা পটল আর আলু দিয়ে দিয়েছি। তারপর ওদিকে দেখো ভাতটা আমার ফুটে উঠেছে। যেহেতু ভাতটা একটু আগে বসাই, উনানটা ধরিয়েই ভাতটা বসিয়ে দিই, সেই জন্য ভাতটা আগে আগে একটু ফুটে ওঠে। আর তারপরে দেখো এখন একটু জিরে মরিচ দিয়েছি, সঙ্গে এর আগে একটু নুন দিয়েছিলাম। আর কি জানো তো এই উনানটা না বেশ সুন্দর জ্বলে, দুটো উনানেই সমান জ্বলে আমার। তো হচ্ছে একটু মানে জোগাড় করে নিয়ে বসতে পারলে না যেই সেই রান্না হয়ে যায়। আর আমি না আগে গ্যাসেই রান্না করতাম বেশিরভাগ সময়, কিন্তু এখন উনানে রান্না করে করে এমন অভ্যস্ত হয়ে গিয়েছি, মনে হয় সবসময় উনানে রান্না করি। তো দেখো তারপর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে কষানো পানি দিয়ে দেবো। তো একটু কষানো হয়ে গেলে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব। তো খেতে না প্রচুর দারুণ হয়েছিল, তো আমার হাজব্যান্ড না প্রচুর ভালো বলেছিল। তো যাই হোক বন্ধুরা, এখন দেখো ভাতটা এখন নামিয়ে রেখেছি ফুটিয়ে। এখন হচ্ছে যেহেতু আর এক পদে রান্না করব, সেই জন্য উনানে কড়া বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই মাছগুলো তুলে নেব, নেওয়ার পর হচ্ছে তেল দেব। তেল দিয়ে তারপরে কোচানো পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা করে কেটে রাখা সিম আর ওই মাখম সিম আর হচ্ছে আলুগুলো দিয়ে একটু লবণ দিয়ে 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 একটু লবণ দিলে যেহেতু না যে কোনো সবজিতে প্রচুর পরিমাণে পানি বার হয়, তো একটু সিদ্ধ করে নেবো। নেওয়ার পর হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ ভাজা করে নেব। তো এটাও খেতে না প্রচুর মজা হয়েছিল। তো চলো, বেশ কিছু বন্ধু আমাকে কমেন্ট করেছে, কমেন্টগুলো পড়া যাক। রবিউল ইসলাম প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, পাশে রয়ে গেলাম। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো। শফিউর রহমান প্রোফাইল থেকে বোন কমেন্ট করেছো, বন্ধু হয়ে চলে আসলাম, অনেক সুন্দর একটা ভিডিও। তো বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, অনেক ভালো থেকো আমাকে সাপোর্ট করার জন্য। Daily life style with Jhumpa profile থেকে বোনকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। তো তারপরে দেখো যে সবজিটা কষানো হয়েছিল সেই সবজিটা ওদিকে দিয়ে এদিকে হচ্ছে ভাজাটা করে নিয়েছিলাম। নেওয়ার পর হচ্ছে আবার ওই সবজিটা বসিয়েছিলাম। এদিকে দেখি ভাতটা না আমার প্রায় হয়ে গিয়েছে, নইলে না অতিরিক্ত ভাত হয়ে গেলে না আর খেতে চাইবে না, বেশ কাদা কাদা ভাব এসে যায় সেই জন্য। তো তারপরে দেখো ভাতটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে রেখে এখন ওই সবজিটা বসিয়ে ওটা হচ্ছে একটু ভালোভাবে নেড়ে নেড়ে ভেজে নেব। তো ওটা খেতে প্রচুর মজা হয়েছিল, মানে পুরো সিমের মতনই খেতে মজা হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, এখন আমার এই সবজিটা দেখো এখন এই সিদ্ধ হয়ে গিয়েছে। তো দেখছিলাম একটু নেড়ে নেড়ে ঘেঁটে দিচ্ছিলাম, সঙ্গে দেখো এখন এই ঝোল দিয়ে দিয়েছি। তো তারপর মাছ দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আমাকে অনেক অনেক ভালোবাসা দিবে, তোমরা না আমাকে অনেক সাপোর্ট করবে, তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। তো দেখো ভাতটা ফ্যান ঝরিয়ে আবার উনানে বসিয়ে তারপর উনান থেকে নামিয়ে এখন সবজিটা আমার হয়ে গিয়েছে। নামিয়ে নিয়ে উনান পাটটা বেশ ঝাড় দিয়ে নেব। তো বন্ধুরা, আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখবে। আর যেহেতু আমরা গ্রামে বাস করি না, চারিদিকে বিভিন্ন ধরনের নয়েজ আসতে পারে, আর আমাদের বাড়ি না একটু বাজারের পাশে, সেই জন্য তো প্রচুর পরিমাণে নয়েজ আসতে পারে, তো সেগুলো ক্ষমা শূন্যের দৃষ্টিতে দেখো। এখন দেখো বেশ রৌদ্র, আর শীতকালে এমন রৌদ্র থাকলে কার না ভালো লাগে। আমার তো প্রচুর পরিমাণে আনন্দ হয় জানো তো। আর এমনিতেই আমি রৌদ্র পছন্দ করি, বেশ রৌদ্র ঝলমলে আবহাওয়া থাকবে, আমার মনে প্রচুর শান্তি আসে। তো দেখো এখন এই জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আমার রান্না বান্না সব কাজগুলো করা হয়ে গিয়েছে। আমার এই মামামের জামা কাপড়গুলো শুকায়নি বলে এখনও গোছানো হয়নি। তারপর যে বাসন কোসনগুলো মেজেছিলাম রান্নার পরে সেগুলো হচ্ছে এখন এই উপর করে নেব। আমি রান্নার পরে কড়া হাঁড়ি সব কিছু কালি মেজে তারপরেই ঘরে আনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখলাম। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে, আমাকে অনেক সাপোর্ট করবে। তো নূতন ভিডিও পর্যন্ত ভালো থাকবে অবশ্যই। টাটা, ধন্যবাদ সকলকে।